Bollywood অ্যাক্ট্রেসদের মধ্যে প্লাস্টিক সার্জারি খুবই কমন ব্যাপার, কিন্তু এখনও পর্যন্ত কোনো বলিউড অ্যাক্ট্রেসকে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলতে দেখা যায়নি। যদিও এই ব্যাপারে এই ট্রেন্ড ভেঙে দিয়েছেন শ্রীদেবী কন্যা Khushi Kapoor. Khushi Kapoor তার প্লাস্টিক সার্জারির ব্যাপারে সোজাসুজিভাবে সোশ্যাল মিডিয়ায় আলোচনা করেছেন। এক সাক্ষাৎকারে খুশি জানান তার নাকে সার্জারি করা হয়েছে। খুশি আরও বলেন যে এটা কোনো বড় ব্যাপার নয়, আমি নিজেকে আরও আকর্ষণীয় করার জন্যই সার্জারি আশ্রয় নিয়েছি। খুশির এই বয়ান নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুবই ট্রোল করা হচ্ছে। শোনা যাচ্ছে শ্রীদেবীর বড় কন্যা জাহ্নবী কাপুরও তার পুরো শরীর প্লাস্টিক সার্জারি করেছেন। বর্তমানে খুশি কাপুরকে আমির খানের বড় ছেলে জুনাদ খানের সঙ্গে লাবাপ্পাতে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে। এরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক, ইনস্টা থেকে দেখে থাকলে ফলো করুন। Thanks for watching.